আসসালামু আলাইকুম, আমার নাম ডক্টর প্রিয়াঙ্কা। আমি একজন General Surgery বিশেষজ্ঞ। সার্জারির বিভিন্ন প্যাটার্ন নিয়ে আমি কাজ করে থাকি, যেরকম ব্রেস্টের লাম্প, অ্যাবসেস, টিউমার, এগুলো ট্রিটমেন্ট আমি করে থাকি। অ্যাবডোমেনের হার্নিয়া, হাইড্রোসিল, গল ব্লাডারের পাথর, এগুলো আমরা ল্যাপারোস্কোপি অথবা ওপেন, এই দুইভাবেই আমরা এটার চিকিৎসা করে থাকি। অ্যাপেন্ডিক্সের কোনো সমস্যার ট্রিটমেন্ট আমরা করে থাকি। অ্যাপেন্ডিসেক্টমি, এটা আইদার ল্যাপারোস্কোপিক্যালি অথবা কেটে, ছোট করে কেটে ওপেনলি আমরা এটা করে থাকি। এবং মলদ্বারে যে কোনো সমস্যা, ফিশার, ফিস্টুলা, হেমোরয়েডস, এগুলো সব সকল প্রকার ট্রিটমেন্ট সর্বাধুনিকভাবে সব সর্বোচ্চ লেটেস্ট উপায়ে আমি এগুলো ট্রিটমেন্টগুলো করে থাকি। আমি এখানে উপস্থিত আছি আপনাদের সাহায্য এবং সহযোগিতার জন্য। যদি আপনাদের কোনো রকমের সমস্যা হয়, আপনারা কোনো রকমের এরকম রোগে ভুগে থাকেন, আপনারা নির্দ্বিধায় আমার কাছে চলে আসবেন। আপনাদের যে কোনো ধরনের সমস্যা সহযোগিতার জন্য আমরা এখানে সর্বদা প্রস্তুত আছি। Aalok healthcare এবং হসপিটাল সুনামের সাথে দীর্ঘ তিরিশ বছর ধরে এই অঞ্চলে কাজ করে যাচ্ছে। তাই পরিশেষে আমরা বলবো, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।